আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি, যিনি আসমান জমিনের মালিক, পাহাড় পর্বতের মালিক, ধন সম্পদের মালিক, ইজ্জতের মালিক। আজকে যারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমার বিশ্বাস মোটরসের কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। আজকে ভিডিওর শুরুতে সবাইকে বলছি, যারা দেশ এবং দেশের বাইরে যারা দেখবেন তাদেরকে আবারও বলছি, আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাবো। কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। যারা বিশ্বাস মোটরসে যারা আজকে কিস্তিতে গাড়ি কিনতে চান, মধুমাস মেলা চলতেছে, মধুমাস মেলা চলতেছে। যারা এই মাসে যারা বুকিং দিবেন তাদের জন্য একটা হিরো মোটরসাইকেল গিফট থাকবে, লটারির মাধ্যমে অবশ্যই পেয়ে যাবেন। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান তাদের জন্য অফার, টাইগার বডি যদি কিনতে চান আপনি, তাহলে অবশ্যই এই মাসে আপনি কিস্তিতে গাড়ি বুকিং দিবেন। বুকিং দিলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাবেন। যদি ভাগ্যবান ব্যক্তি হয়ে যান তাহলে অবশ্যই আপনি এই মধু মাসে একটা মোটরসাইকেল পেয়েও যেতে পারেন ইনশাল্লাহ। যাই হোক, টাইগার গাড়ি মাত্র আপনি যদি এই কিস্তিতে নিতে চান, আপনাকে সুদ দিতে হবে না, টোটাল যে গাড়িটার দাম সেই দামটাই দিতে হবে। মাত্র 54 মাসে আপনি কিস্তি পরিশোধ করতে পারেন। 1,00,000, 1 লাখ, 2 লাখ, 2,35,000 টাকা ডাউন পেমেন্ট দিলে আপনি 5টা চাক্কা নূতন পাবেন, আর 3টা ফ্রি সার্ভিসিং পাবেন, আর সাথে 6 মাসের ওয়ারেন্টি কার্ড পাবেন। আর আপনার এই প্রত্যেকটা গাড়ির কাগজ আপলোড করে দেবে। টাইগার গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিও, এই গাড়িটা দেখান একটু। বেশি দাঁড়ানো। যাই হোক, যারা কিস্তিতে গাড়ি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই মাসে আমাদের মধুমাস মেলা চলতেছে। এই মেলা উপলক্ষে আপনাকে একটা হিরো মোটরসাইকেল উপহার দিবে। যে ভাগ্যবান ব্যক্তি হবেন এই মাসে যারা বুকিং দিবেন কিংবা যারা নেবেন তারাই অবশ্যই পেয়ে যাবেন। যাই হোক, আজকে কিস্তিকে দেখালাম। এরপর আমার ক্যাশ টাকার গাড়ি যারা কিনতে চান, যারা ক্যাশ টাকায় গাড়ি কিনতে চান, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা। 12 সিরিয়ালের 0137 গাড়িটা চলছে মাত্র 12,120 কিলো মাত্র চলছে। এই গাড়িটা যদি কিনতে চান, একদম প্যাকেট গাড়ি, যারা নূতন গাড়ি কিনতে চান, যাদের নূতনের বাজেট আছে, তারা অবশ্যই এই গাড়িটা কিনে লাভবান হবেন। একটা মশার কামড় পর্যন্ত নয়, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা একটু দেখান, একটু ভিতরে দেখান। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
আপনারা গাড়িটা দেখতেছেন একদম নতুন গাড়ি, এটা দেখানো কিছু নাই, মাত্র 12,120 কিলো চলছে। যদি এই গাড়িটা আপনারা কিনতে চান ক্যাশ টাকা এটার দাম পড়বে 7,50,000 টাকা। তারপরও আপনি আসবেন, অবশ্যই আপনার সাথে আলোচনা থাকবে। Biswas Motors আসলে অবশ্যই ফ্রেশ গাড়ি পাবেন এবং আলোচনা সাপেক্ষে আপনি গাড়ি নিতে পারবেন। যাই হোক, এরপর আপনাদের আমি যে গাড়িটা দেখাবো, যারা এই বৃষ্টির সিজনে যারা কাভার গাড়ি খুঁজতেছেন, যাদের কাভার গাড়ি দরকার, অনেকেই বলতেছেন ভাই কাভার গাড়ি আছে কিনা, কিছুদিন যাবত কাভার গাড়ি কালেকশন করতে পারি নাই। আজকে একটা কাভার গাড়ি নিয়ে আসলাম, মাত্র 22 সালের লাস্টের গাড়ি, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন 21 সিরিয়াল 5497, একদম অরিজিনাল গাড়ি। যদি কাভার কিনতে চান একদম ফ্রেশ, চারটে চাক্কা নতুন দিয়েছি, একদম চারটে চাক্কা নতুন। দেখান একটু ভিডিওটা, চারটে চাক্কা নতুন, বডিটা একদম 100-100, ব্যাটারিটা নতুন, চাক্কা চারটা নতুন। গাড়িটার একটু বাম সাইড থেকে শুরু করে দেখাই, ভিতরটা দেখান। হ্যাঁ, ভিতর সাইডটা দেখতেছেন একদম একদম 100-100, কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নাই, একদম ফ্রেশ গাড়ি। যারা ক্যাশ টাকায় যারা কাভার গাড়ি কিনতেছেন, এই সেটটা দেখান, এই সেটটা দেখান, এই সেটটা দেখান। যারা ক্যাশ টাকায় কাভার গাড়ি কিনতে চান, একদম নতুন, চারটা চাক্কা নতুন দিয়েছি, একদম চারটা চাক্কা নতুন, বডিটা নতুন করা। যদি আপনি ক্যাশ টাকায় কাভার গাড়ি কিনতে চান 2022 সালের, আপনি যেদিনকার গাড়িটা নেবেন ওই দিন থেকে আপনি কাগজ রানিং পাবেন। যদি কিনতে চান কাভার গাড়ি তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। গাড়িটার দাম দেবো মাত্র, আমি আজকে এই কাভার গাড়িটার দাম দেবো মাত্র 6,70,000 টাকা। 6,70,000 টাকা হলে আপনি 22 সালের লাস্টের কাভার কিনতে পারবেন, 6,70,000 টাকা। Biswas Motors আসলে আমার এখানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, 100-100, কোনো ঝামেলা নেই। আর সাথে সাথে নাম ট্রান্সফার করার মতো ব্যবস্থা আছে, অবশ্যই নাম ট্রান্সফার করে দেবো। এই গাড়িটার মূল্য দেবো আমি 6,70,000 টাকা হইলে আপনি এই গাড়ি নিতে পারবেন। 6,70,000 টাকা হইলে গাড়ি নিতে পারবেন। তারপর আসবেন, অবশ্যই আলোচনা থাকবে। এরপরে আপনাদের যে ভিডিওটা দেখাবো, যারা হস্তায়, যারা কম টাকায় গাড়ি কিনতে চান, যারা কম টাকায় গাড়ি কিনতে চান, অনেকেই বলে আমার বাজেট কম, তাদের জন্য আজকে একটা মেগা নিয়ে আসলাম, একদম কোনো অ্যাক্সিডেন্ট নাই, একদম ফ্রেশ গাড়ি, 19-এর 10 মাসের গাড়ি, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো 9 19 সিরিয়ালের 1859, 19 সিরিয়ালের 1859। আপনি যদি মেগা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই কাগজটা আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। গাড়িটার মূল্য দেবো, একটু গাড়িটা দেখান, গাড়িটা একটু দেখান। গাড়িটার চারটা চাক্কা মোটামুটি ভালো আছে, আপনি 6 মাস এই চাক্কা দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ। বিতা সাইড একটু দেখান, ভিতরে সিট টিট খুব সুন্দর আছে। যদি আপনারা কিনতে চান, যারা মেগা গাড়ি কিনতে চান, এটা বডি হয়েছে আপনার X2 গাড়ির বডি, X2 গাড়ির বডি হয় 7.5 ফিট, এটা বডি আছে 8 ফিট। আপনি বেশি মাল লোড নিতে পারবেন এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন। যাদের বাজেট অনুযায়ী গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। এই সেটটা দেখান, এই সেটটা আসেন। আপনি ডাইন সাইডটা দেখতেছেন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা মেগা মেগা গাড়ি কিনতে চান, যাদের বাজেট অনুযায়ী গাড়িটা কিনতে চান, তাদের জন্য আজকে গাড়িটা একদম একদম কম দামে দিয়ে দেবো। মাত্র 3,20,000 টাকা হইলে আমাদের কাছ থেকে এই মেগা গাড়ি নিতে পারবেন। 3,20,000 টাকা হলে মেগা গাড়ি নিতে পারবেন। তারপর আপনি আসবেন, Biswas Motors শোরুমে আসবেন, অবশ্যই আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে কম বেশ করে অবশ্যই আপনাকে গাড়িটা দিয়ে দেবো যদি মেগা কেনার ইচ্ছে থাকে। যাই হোক, এরপরে আমি যে গাড়িটা দেখাবো একদম প্যাকেট গাড়ি। যারা প্যাকেট গাড়ি কিনতে চান, যাদের প্যাকেট গাড়ি প্রয়োজন, যাদের নতুন গাড়ি কেনার বাজেট আছে, তারা অবশ্যই আমার কাছে চলে আসবেন, একদম প্যাকেট গাড়ি দেখাবো। আজকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটা মাত্র চলছে 14,000 কিলো চলছে, মাত্র 14,000 কিলো চলছে, একদম নতুন গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন ঢাকা মেট্রো 9 সিরিয়ালের 3787, 33 সিরিয়াল 3787। গাড়িটা একদম প্যাকেট, একদম প্যাকেট। যে ভদ্রলোক গাড়িটা কিনছিল, আমি আর একটা ভিডিওতে বলছি, যে ভদ্রলোক গাড়িটা কিনছিল উনি কিছুদিন চলে আর চলায় নাই, ওনার ড্রাইভার রাগ করে উনি গাড়িটা ওনার শোরুমে রেখে দিয়েছিল। পরে আমাকে নক করছে, আমি ওনার কাছ থেকে ক্যাশ টাকা কিনে আনছি। এটা স্মার্ট কার্ডের মালিক, আপনি যে কোনো সময় আপনার সাথে বিক্রি হলে যে কোনো সময় আপনি মালিকানা চেঞ্জ করতে পারবেন এবং নিতে পারবেন। এই গাড়িটার দাম দেবো, এটার দামও 7,50,000 টাকা দাম পড়বে। তারপর অবশ্যই আপনি আসবেন, আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে কম আর বেশি করে আপনাকে দিয়ে দেবো ইনশাল্লাহ। যদি আপনার কেনার ইচ্ছে থাকে একটু গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা দেখান, একটু ভিতর সাইডটা দেখান। আপনার ডান সাইডটা দেখতেছেন, ভিতর সাইডটা দেখান। হ্যাঁ, আপনি বাম সাইডটা দেখান ভাই, একটু অন্ধকার, আজকে আলোটা একটু অন্ধকার দেখাচ্ছে। এখনো গাড়ির সাথে অরিজিনাল চাকা গাড়ির সাথে আছে, একদম নতুন গাড়ি, প্যাকেট গাড়ি। যদি আপনারা প্যাকেট গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই Biswas Motors চলে আসবেন। এটা সম্পর্কে আর কিছু বলার নেই। আর একটা গাড়ি আমি মাঝে মাঝে ভিডিও দেই, যারা বরিশালের যারা ভাই, যারা বরিশালের নাম্বার কিনতে চান কিংবা বরিশালের ব্যবসা করতে চান, আর বরিশাল মেট্রো 9 11 সিরিয়ালের 0713, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আজকে যারা বরিশালের বাজেট অনুযায়ী গাড়ি কিনতে চান, একদম কাগজটা আপডেট পাবেন, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। যারা বরিশালের নাম্বার কিনতে চান, আজকে গাড়িটা একটু ভিডিওটা দেখান। সামনে কোরবানির সিজন আসছে, আপনি গরু চাইলে গরু টানতে পারবেন, গরুর ব্যবসা করতে পারবেন এই গাড়ি নিয়ে। এই সিটটা দেখান, একদম চাক্কা, ইঞ্জিন একদম নাট বল্টু খোলা হয় না, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা X2 গাড়ি বরিশালের নাম্বার কিনতে চান, তারা অবশ্যই চলে আসবেন। একদম ফ্রেশ অরিজিনাল কালার আছে, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট নাই। সামনে কোরবানির সিজন, গরু টানা বডি আছে। আমি এই গাড়িটার মূল্য দেবো 4,50,000 টাকা। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা সাপেক্ষে কম আর বেশি করে দেবো ইনশাল্লাহ। যাই হোক, অনেক অনেক গাড়ি দেখালাম আজকে। যারা আমার এই ভিডিওটা দেখবেন, দেশ এবং দেশের বাইরে, সবাইকে বিশ্বাস মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিও শেষ করার আগে আবারও বলছি, যারা আমাকে ভালোবাসেন কিংবা আমার যারা ভিডিও প্রতিনিয়ত দেখেন, আজ আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব এবং কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাবে। যাই হোক, আজকে ভিডিও শেষ করতে চাই। আর সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করতে চাই। আর বিশেষ করে যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আর শেষ করার আগে আরেকটা কথা বলছি, যারা বিশ্বাস মোটরে আসতে চান, যারা ঢাকা থেকে আসবেন তারা রানা পাম্পের সাইডে নাইমা রোডের এই পাশে আসবেন। আর যারা চিটাগং রোড থেকে আসবেন, চিটাগং থেকে রোড শনিআখড়া ডালে ওঠার আগেই হাতের বাম সাইডে 6 নাম্বার গলিতে চলে আসবেন, তাহলে বিশ্বাস মোটরস পেয়ে যাবেন। বিশ্বাস মোটরস একটা বিশ্বাস নিয়ে আসবেন, অবশ্যই আপনাদের ফ্রেশ কন্ডিশনের গাড়ি দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।